প্রিয় শিক্ষার্থী, আজকের ক্লাসে ৮০ পাতার ২ নম্বর এবং এই লিখিত অঙ্কটা সমাধান করব। দেখো ২ নম্বরে লেখা আছে গুণ করো, এখানে মোট ৬টি অঙ্ক আছে। তো এই ৬টি অঙ্ক এখন খাতায় সমাধান করব। দেখো প্রথম অঙ্কে আছে ৩০ গুণ ১.২, মানে ১.২ দিয়ে ৩০কে গুণ করতে হবে। তো এই ধরনের গুণ আমরা সবসময় উপরে নিচেই করব, তা না হলে কিন্তু করা কঠিন হবে। তো প্রথমে ২ দিয়ে আমরা শূন্যকে গুণ করি, ২ দিয়ে শূন্যকে গুণ করলে ০ হয়, ২ দিয়ে ৩কে গুণ করলে ৩ দুখানে ৬ হয়। এবার যখন ১ দিয়ে গুণ করব, ১ হচ্ছে দশকের ঘরে, তাই এককের নিচে একটা শূন্য দিতে হবে। ১ দিয়ে শূন্যকে গুণ করলে ০ হয়, ৩ অক্ষে ৩। এবার যোগ করে দাও, দেখো ০ ৬ ৩। এখন দশমিক বসাতে হবে। দেখো কয়টা সংখ্যার আগে দশমিক, একটা সংখ্যার আগে, এখানেও একটা সংখ্যার আগে দশমিক দিয়ে দাও। তাহলে উত্তর কত হলো? দেখো ৩০ গুণ ১.২ সমান ৩৬। দেখো দশমিকের পরে যদি শূন্য থাকে তাহলে সেই শূন্য দেওয়া লাগে না, দশমিক সহ শূন্য বাদ, তার মানে উত্তর হবে ৩৬। এবার ২ নম্বর দেখো ৪ গুণ ১.৩, ৪কে ১.৩ দিয়ে গুণ করতে হবে। ৩ দিয়ে ৪কে গুণ করো, ৩ ৪ ১২, ২ হাতে ১, এবার ৪ অক্ষে ৪ আর ১ ৫। দেখো একটা সংখ্যার আগে দশমিক, এখানে একটা সংখ্যার আগে দশমিক দিয়ে দিয়েছি। ৩ নাম্বার দেখো ৩৫ গুণ ২.৪, মানে ৩৫কে ২.৪ দ্বারা গুণ করতে হবে। ৪ দিয়ে ৫কে গুণ করো, ৪ ৫ ২০, ২০-এ ০ হাতে ২, ৩ ৪ ১২, ১২ আর ২ হচ্ছে ১৪। এবার ২ দিয়ে যখন গুণ করবো তখন একটা শূন্য আগে দিয়ে নেব। এবার ২ দিয়ে ৫কে গুণ করো, ৫ দুখানে ১০, ১০-এ ০ হাতে ১, ৩ দুখানে ৬ একে ৭। এবার দেখো যোগ করো ০ ৪ ৭ আর একে ৮। দেখো একটা সংখ্যার আগে দশমিক, এখানেও একটা সংখ্যার আগে দশমিক দিয়ে দাও, উত্তরটা হয়ে যাচ্ছে। তার মানে এটা উত্তর আমরা লিখতে পারি যে ৩৫ গুণ ২.৪ সমান ৮৪। এবার ৪ নম্বর দেখো, ৪ নম্বরে ৫০কে ০.৭ দিয়ে গুণ করতে হবে। গুণ করে ফেলো, ৭ দিয়ে শূন্যকে গুণ করলে ০, ৭ দিয়ে ৫কে গুণ করলে ৫ ৭টা ৩৫। এবার ০ দিয়ে যখন গুণ করবো তখন আগে একটা শূন্য দিতে হবে, কারণ শূন্যটা দশকের ঘরে আছে, তাই এককের নিচে একটা শূন্য দিতে হবে। এবার ০ দিয়ে শূন্যকে গুণ করো ০, ০ দিয়ে ৫কে গুণ করলে শূন্যই হয়। এবার যোগ করে ফেলো, দেখো একটা সংখ্যার আগে দশমিক, তাই এখানে একটা সংখ্যার আগে দশমিক দিয়ে দেবো। তাহলে উত্তর হবে ৫০ গুণ ০.৭ সমান ৩৫। দশমিকের পরে শূন্য থাকলে দশমিক সহ শূন্য বাদ। ৫ নম্বর ৮ গুণ ০.৬, বা ৬ দিয়ে ৮কে গুণ করো, ৬ ৮টা ৪৮-এর ৮, হাতে থাকে ৪, ৬। এবার ০ দিয়ে ৮কে গুণ করলে ০ হয়, হাতের ৪ বসায় দাও। এবার একটা সংখ্যার আগে দশমিক দিয়ে দাও, হয়ে যাবে।
দেখো এবার 6 নম্বরটা 25 গুণ 0.4, মানে 25কে 0.4 দিয়ে গুণ করো। দেখো 4 দিয়ে 5কে গুণ করো, 4 5-এ 20, 20-এ 0, হাতে থাকে 2, 4 দুখানে 8 আর 2 10। এবার একটা শূন্য দিয়ে নাও। এবার 0 দিয়ে 5কে গুণ করো, 5 0 0, 2 0 0। এবার যোগ করে ফেলো। দেখো কয়টা সংখ্যার আগে দশমিক, একটা সংখ্যার আগে। তো উত্তরটা কত হবে আমরা লিখে ফেলি। দেখো 25 গুণ 0.4 সমান শুধুমাত্র 10 হবে, কারণ দশমিকের পরে শূন্য সহ বাদ। এবার এই লিখিত করে দেখো 1 মিটার লোহার দণ্ডের ওজন 2.3 কেজি, দণ্ডটির দৈর্ঘ্য 1.4 মিটার হলে এর ওজন কত হবে? দেখো 1 মিটার লোহার দণ্ডের ওজন যদি এত হয় তাহলে 1.4 হচ্ছে বেশি হবে, তাহলে কি করতে হবে, গুণ করতে হবে। তাই লিখবো 1 মিটার লোহার দণ্ডের ওজন 2.3 কেজি। 1 মিটার লোহার দণ্ডের ওজন 2.3 কেজি। এবার ওখানে একের নিচে কত দিব? দেখো বইতে দেওয়া আছে 1.4 মিটার লোহার দণ্ডের ওজন কত হবে, এটা গুণ করতে হবে। 2.3-এর সাথে গুণ করব 1.4 কেজি। দেখো 2.3কে আমরা 1.4 দিয়ে গুণ করব, গুণ করে ফেলো। তা প্রথমে 4 দিয়ে 3কে গুণ করো, 3 4 12, 12 2 হাতে 1, 4 দুখানি 8 আর 1 9, তার মানে 92 হলো। এবার 1 দিয়ে যখন গুণ করবো তখন এখানে একটা শূন্য দিব, এবার 3 অক্ষে 3, 2 অক্ষে 2, যোগ করে ফেলো। দেখো 2 9 আর 3 12, 12 2 হাতে 1, 1 আর 2 3, কত হলো 322। দশমিক বসাতে হবে। দেখো দশমিকের পরে একটা সংখ্যা, এখানে দশমিকের পরে একটা সংখ্যা, তাহলে মোট দুইটা সংখ্যা আছে, তার মানে এখানেও দুইটা সংখ্যার আগে দশমিক হবে। তাহলে উত্তর হবে 3.22 কেজি।